বাংলাদেশ বনাম হংকং ফুটবল ম্যাচ চোদ্দই অক্টোবর রাত আটটায় খেলা হবে। এই ম্যাচটি বাংলাদেশের জন্য অনেক বেশি গুরুত্বপূর্ণ। বাংলাদেশ যদি এশিয়ান কাপ দু হাজার সাতাইশের মূল পর্বে খেলতে চায়, তাহলে বাংলাদেশের এই ম্যাচটি জয় লাভ করতে হবে। বিকল্প কোনো উপায় নেই, বিকল্প কোনো রাস্তা নেই, বিকল্প কোনো সমীকরণ নেই। বাংলাদেশ যদি এই ম্যাচটি জয় লাভ করতে পারে, তাহলে বাংলাদেশের স্বপ্ন, বাংলাদেশের আশা টিকে থাকবে। আর যদি বাংলাদেশ কোনো কারণে এই ম্যাচটি ড্র করে বা এই ম্যাচটি হেরে যায়, তাহলে বাংলাদেশ খেলতে পারবে না এশিয়ান কাপ দু হাজার সাতাইশের মূল পর্বে। দেখেন, যারা গ্রুপ চ্যাম্পিয়ন হবে তারাই খেলবে এশিয়ান কাপ দু হাজার সাতাইশের মূল পর্বে। আর যদি গ্রুপ চ্যাম্পিয়ন না হতে পারে, তাহলে তারা খেলতে পারবে না। দেখেন, বাংলাদেশ রয়েছে সি গ্রুপে, সি গ্রুপে রয়েছে ভারত, সিঙ্গাপুর এবং হংকং। এই চারটি দলের মধ্যে প্রতিটি দল খেলে ফেলেছে তিনটি করে ম্যাচ। তার মধ্যে হংকংয়ের পয়েন্ট সবচাইতে বেশি সাত পয়েন্ট। তারা তিনটি ম্যাচ খেলেছে, দুইটি ম্যাচ জয়লাভ করেছে, একটি ম্যাচ ড্র করেছে, তাদের পয়েন্ট সাত। বাংলাদেশ এবং হংকংয়ের ম্যাচে যদি বাংলাদেশ কোনো কারণে হেরে যায়, তাহলে হংকং পেয়ে যাবে তিন পয়েন্ট। সেক্ষেত্রে হংকংয়ের হয়ে যাবে দশ পয়েন্ট। চার ম্যাচে হংকংয়ের হয়ে যাবে দশ পয়েন্ট। অন্যদিকে বাংলাদেশের চার ম্যাচে পয়েন্ট হবে এক। বাংলাদেশ যদি বাকি দুইটি ম্যাচের মধ্যে দুইটি ম্যাচই জয় লাভ করে, তাহলে বাংলাদেশ পাবে ছয় পয়েন্ট, আর বাংলাদেশের ছিল এক পয়েন্ট, বাংলাদেশের হবে সাত পয়েন্ট। অন্যদিকে হংকংয়ের হয়ে গেছে দশ পয়েন্ট। তাহলে বাংলাদেশ হংকংয়ের সমান পয়েন্ট অর্জন করতে পারতেছে না, তাহলে বাংলাদেশ কিভাবে গ্রুপ চ্যাম্পিয়ন হবে? বাংলাদেশ গ্রুপ চ্যাম্পিয়ন হতে পারবে না, বাংলাদেশ বাদ পড়ে যাবে। আর যদি বাংলাদেশ কোনো কারণে হংকংয়ের সাথে ড্র করে, সেক্ষেত্রে বাংলাদেশ পাবে এক পয়েন্ট, হংকং পাবে এক পয়েন্ট। হংকংয়ের বর্তমান পয়েন্ট সাত, যদি বাংলাদেশের সাথে ড্র করে তাদের পয়েন্ট হবে আট, অন্যদিকে বাংলাদেশের পয়েন্ট হবে দুই।
বাংলাদেশ যদি পরবর্তী দুইটি ম্যাচের মধ্যে দুইটি ম্যাচই জয় লাভ করে, সেক্ষেত্রে বাংলাদেশ পাবে ছয় পয়েন্ট, আর বর্তমানে বাংলাদেশের দুই পয়েন্ট আছে, এক পয়েন্ট আছে, আর এক পয়েন্ট যদি হংকংয়ের সাথে ড্র করে সেক্ষেত্রে পাবে, সেক্ষেত্রে বাংলাদেশের হবে আট পয়েন্ট, অর্থাৎ হংকংয়ের সমান। কিন্তু হংকংয়ের বাকি আছে আরো দুইটি ম্যাচ, ওই দুইটি ম্যাচের মধ্যে একটি ম্যাচও যদি হংকং ড্র করে তাহলেই হংকং বাংলাদেশের চাইতে বেশি পয়েন্ট পেয়ে যাবে। যেহেতু বাংলাদেশ হংকংয়ের সমান পয়েন্ট অর্জন করতে পারতেছে না, তাহলে হংকং অবশ্যই এগিয়ে থাকবে, বাংলাদেশ অবশ্যই পিছিয়ে থাকবে, বাংলাদেশ অবশ্যই গ্রুপ চ্যাম্পিয়ন হতে পারবে না। এই কারণে বাংলাদেশ যদি এশিয়ান কাপ দু হাজার সাতাইশের মূল পর্বে খেলতে চায় তাহলে বাংলাদেশের অবশ্যই এই ম্যাচটি জয় লাভ করতে হবে, কারণ এই ম্যাচটি জয় লাভ করলে হংকংয়ের পয়েন্ট থাকবে সাত এবং বাংলাদেশের পয়েন্ট হয়ে যাবে চার। বাংলাদেশ যদি পরবর্তী দুইটি ম্যাচের মধ্যে দুইটি ম্যাচই জয় লাভ করতে পারে তাহলে বাংলাদেশ আরো পেয়ে যাবে ছয় পয়েন্ট, বাংলাদেশের হয়ে যাবে দশ পয়েন্ট। সেক্ষেত্রে বাংলাদেশ খেলতে পারে এশিয়ান কাপ দু হাজার সাতাইশের মূল পর্বে। এখন কথা হলো, বাংলাদেশ কি পারবে হংকংয়ের সাথে জয় লাভ করতে? বাংলাদেশের সম্ভাবনা কতটুকু? বাংলাদেশ আসলে কি জয় লাভ করতে পারবে? দেখেন, গত ম্যাচটি বাংলাদেশ ভালো খেলেছে, অনেক ভালো খেলেছে, কিন্তু কিছু কিছু জায়গায় ভুল করেছে। এই কারণে বাংলাদেশ ঘরের মাটিতে হংকংয়ের সাথে হেরেছে চার তিনের ব্যবধানে, অর্থাৎ এক গোলের ব্যবধানে বাংলাদেশ ওই ম্যাচটি হেরেছে। কিন্তু ওই ম্যাচে বাংলাদেশ অনেক ভালো খেলেছে এটা বলা যায়, কিন্তু কিছু কিছু জায়গায় ভুল করেছে, ওই ভুলের কারণেই বাংলাদেশ ম্যাচটি হেরেছে, এটা নিঃসন্দেহে বলা যায়। দেখেন, বাংলাদেশ এবং হংকংয়ের মধ্যে এই পর্যন্ত বাংলাদেশের পাঁচটি ম্যাচ হয়েছে, তার মধ্যে হংকং জয় লাভ করেছে চারটি ম্যাচ, একটি ম্যাচ ড্র হয়েছে। বাংলাদেশ কোনো ম্যাচ জয় লাভ করতে পারেনি, অর্থাৎ হেড টু হেড পরিসংখ্যানে হংকং এগিয়ে রয়েছে, বাংলাদেশ পিছিয়ে রয়েছে। এই ম্যাচটি হংকংয়ের ঘরের মাটিতে, তাই হংকং বাংলাদেশের চাইতে অনেক বেশি শক্তিশালী থাকবে এই ম্যাচে, এটা নিঃসন্দেহে বলা যায়। কিন্তু বাংলাদেশ যদি ভালো ফুটবল খেলতে পারে, হামজা চৌধুরী যদি আর একটু ভালো কিছু করতে পারে, তাহলে বাংলাদেশ হংকংয়ের বিপক্ষে অবশ্যই জয় লাভ করতে পারে, সেই সম্ভাবনা রয়েছে।